আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Oman এর বর্তমান এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে আজকে পর্যন্ত, এবং আমাদের বেশ কিছু ভাই জিজ্ঞাসা করেছিলেন, ভাই 2026 সাল তো শেষের দিকে, এই ডিসেম্বরের লাস্ট পর্যায়ে এসে কি Oman এর কাজের ভিসাটা মূলত খোলার সম্ভাবনা আছে কিনা। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন এসেছেন, Oman সম্পর্কিত তথ্যগুলো জানতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Oman দেখেন এই মিডল ইস্টের ছোট্ট দেশটিতে আমরা দীর্ঘদিন ধরে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে যারা কিন্তু যেতে পারছে না। এই Oman দেশটিতে আমরা যারা দীর্ঘ প্রতীক্ষায় বসে আছি, মূলত কবে খুলবে কবে খুলবে, অনেকে আছে যারা Oman ছাড়া অন্য কান্ট্রিতে যেতে চাচ্ছে না, কারণ Oman এ দীর্ঘদিন হয়তো থেকে এসেছে, না হলে সেখানে আত্মীয় স্বজন আছে সেখানেই যেতে চাচ্ছে। তো তাদের জন্য কিন্তু সমস্যাটা বেশি হয়েছে, কারণ অন্যরা চাইলে কিন্তু অন্য কান্ট্রিতে ট্রাই করতে পারছে, কিন্তু আমরা যারা চাচ্ছি যে Oman এ আমরা যাব, সেই দেশটাতে কিন্তু এখন ভিসা খুলছে না বিধায় কিন্তু আমরা ঢুকতে পারছি না। তো আমাদের বেশ কিছু ভাই বলেছিলেন যে ভাই 2025 সালের শেষের দিকে এই সময়টাতে আসলে Oman এর ভিসাটা মানে খুলতে পারে কিনা বর্তমানে এই সময়টাতে। দেখেন এখন পর্যন্ত আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি যে Oman এর কাজের ভিসাটা বর্তমান সময়ে এখন পর্যন্ত কিন্তু বন্ধ রাখছে Oman এর গভর্নমেন্ট, এবং Oman এ যত অবৈধ প্রবাসী ছিল তাদের কিন্তু যে সুযোগটা দিয়েছিল মূলত বাংলাদেশে ফেরত আসা বা দেখা যাচ্ছে যার যার দেশে সেখান থেকে চলে যাওয়া বা আপনার অবৈধ প্রবাসীদের বৈধকরণ হওয়া, ঠিক আছে, তো সেগুলো কিন্তু প্রক্রিয়াধীন করার পরে এখন পর্যন্ত আপনার অবৈধ প্রবাসী যে 100% ভাবে ক্লিয়ার হয়েছে তা কিন্তু না। আর তারপরেও বাংলাদেশের বর্তমান সময়ে এখন রাজনৈতিক পরিস্থিতি অনেক খারাপ, সে কারণে কিন্তু বাংলাদেশের সাথে যে একটা দ্বিপাক্ষিক চুক্তি করবে সেই জিনিসটাও কিন্তু এখন পর্যন্ত হয়ে উঠছে না। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের নতুন কোনো গভর্নমেন্ট বা সরকার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হয়তো বা দ্বিপাক্ষিক চুক্তি এইসব বিষয়গুলো কিন্তু হচ্ছে না। তো আমরা এখন পর্যন্ত কনফার্ম বা শিওরভাবে বলতে পারবো না যে আপনার হচ্ছে Oman এর কাজের ভিসাটা এই ডিসেম্বরের ভিতরে খুলবে কিনা। আর তারপরেও দেখা যাক, ইনশাল্লাহ হয়তো 2026 সালের ফার্স্টের দিকে আমরা ভালো কোনো নিউজ পেলে পেতেও পারি, এবং আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আপনার নতুন কোনো আপডেট এই ডিসেম্বরের ভিতরে যদি এসে থাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা Oman সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে Oman সম্পর্কিত আপডেটগুলো আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।